আমন্ত্রণ আরো একবার মোহনা সংবাদের সঙ্গে আছি আমি তাসমিয়া জেরিন। আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে সন্ত্রাসীরা সীমান্ত এলাকায় আশ্রয় নিতে পারে, সীমান্ত পেরিয়ে আসতে পারে অবৈধ অস্ত্র, এমনটাই জানিয়েছেন বিজিবি মহাপরিচালক মেজর জেনারেল আবুল হোসেন। দুপুরে চাঁপাইনবাবগঞ্জে সীমান্তে অপরাধ, চোরাচালান ও মাদক প্রতিরোধে জনসচেতনতামূলক মতবিনিময় সভায় এসব কথা বলেন তিনি। এ সময় ভারত থেকে গরু আনার ক্ষেত্রে সাবধানী হতে ব্যবসায়ীদের প্রতি আহ্বানও জানান বিজিবি প্রধান। সীমান্ত সড়ক নির্মাণ হলে সীমান্ত এলাকায় কর্মসংস্থানের সুযোগ বাড়বে বলে মনে করেন তিনি।
তো আপনারা আছেন, তারা ডিসিপ্লিন হতে নিয়ে আসেন। করিডোর একটা একটা জায়গায় দুইটা লাগে দুইটা খুলবো আমরা, কোনো সমস্যা নাই। কিন্তু রাখাল যারা, তাদেরকে আপনারা এই করিডোরে যারা ব্যবসা করেন তাদেরকে রেজিস্টার করাতে হবে। সেই করে এই করিডোরে তাদেরকে কর্মসংস্থান করবেন এবং ওই দেশি ব্যবসায়ীর সাথে আপনাদের ব্যবসায়ীর সাথে মিলে শূন্য লাইনে যাতে গরু চলে আসে সেখান থেকে আপনারা গরু নিয়ে আসেন।